তাই আমরাও অনেক কষ্টে এবং অনেক বেদনা নিয়ে আমরা শিলিগুড়ি রেফারিজ অ্যান্ড আম্পায়ার্স অ্যাসোসিয়েশন থেকে বেরিয়ে
ক্রিকেটের স্ট্যান্ডার্ড, আম্পায়ারিং এর স্ট্যান্ডার্ড একেবারে নিম্নমানে চলে যাওয়া হয়েছে, শুধুমাত্র পোস্টিং এর ভুল এবং বিভিন্ন রকম খামখেয়ালিপনার জন্য।
তো আজকে আমরা সবাই মিলে সঠিক জাজমেন্টটা নিতে পারলাম প্রবঞ্চনার বিরুদ্ধে এবং স্বৈরাচারিতার বিরুদ্ধে।
বর্তমানে আমাদের আজকের থেকে পরিচয়, আমরা শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশন। প্রথমেই আমি SD স্পোর্টসের সুবল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশনের নতুন পথ চলা শুরু করলাম। আজ 30th August 2024। এই দিনটি আমাদের এই সংগঠন এবং আমাদের প্রত্যেকটা সদস্যের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা অনেক কিছু পিছনে ফেলে আমরা নতুন করে একটা নতুন ভাবনার জন্ম দিলাম, নতুন একটা উদ্যোগ নিলাম, যে উদ্যোগে আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে শিলিগুড়ির আপামর ক্রীড়াপ্রেমী এবং ক্রিকেট প্রেমীদের পেয়েছি। তার পাশাপাশি ক্রিকেট সংগঠক ইতিমধ্যে অনেক কজন আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। আমরা সকলকে ধন্যবাদ জানাই আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যেই সবাই জানে, আমরা প্রত্যেকে এখানে যাদের মুখ দেখা যাচ্ছে, আমরা প্রত্যেকেই শিলিগুড়ি রেফারিজ অ্যান্ড আম্পায়ার্স অ্যাসোসিয়েশনে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। অর্থাৎ আমরা এখানে প্রত্যেকেই মাঠ পাগল। কেউ এখনও খেলাধুলা করছে, অনেকেই খেলাধুলা করতো। চিরকাল আমরা খেলাধুলার সঙ্গে জড়িত থাকতে পারবো না, এটা জানতাম, কিন্তু খেলাধুলার মাঠকে আমরা ছেড়ে থাকতে পারি না। তার জন্যই আমরা কেউ 20 বছর, কেউ 24, কেউ 25, কেউ 26 এবং কেউ সদ্য 1-2 বছরও হয়েছে, 5 বছর, 10 বছর, সব রকম অভিজ্ঞতা সম্পন্ন সদস্যরা আমাদের এই সংস্থার সঙ্গে আমরা জড়িত হয়েছি। আমরা ঐক্যবদ্ধ হয়েছি শিলিগুড়ি ক্রিকেটকে আরও উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য। আমরা প্রত্যেকেই জানি অনেক রকম স্পোর্টসের সুযোগ রয়েছে সমগ্র পৃথিবীতে তথা ভারতবর্ষে, এবং সবগুলোর জন্যই একটা পৃথক পৃথক করে একটা নিয়ামক সংস্থা থাকে, তার পাশাপাশি পরিচালক সংস্থাও রয়েছে। একমাত্র শিলিগুড়িতেই বোধহয় একটা ব্যতিক্রমী ব্যাপার ছিল, যেখানে তিনটে ডিসিপ্লিন, যে অর্থে বলছি আমি, সেটা হলো ক্রিকেট, ফুটবল এবং ভলিবল, তার পরিচালনার দায়িত্বপ্রাপ্ত একটি সংস্থা। আমরা বিভিন্ন কারণে আজকে আমরা যেমন একটা আনন্দের দিন আমাদের কাছে, তার পাশাপাশি আমাদের প্রত্যেকের কাছে একটা বিষাদেরও দিন, কারণ আমরা আমাদের দীর্ঘ সূত্র যার সঙ্গে আমাদের ছিল সেখান থেকে বেরিয়ে আমরা নতুন পথ চলা শুরু করলাম। সুতরাং এটা যেমন নতুন পথ চলাটা আমাদের কাছে ভীষণ আনন্দের, তার পাশাপাশি বিষাদ তো অবশ্যই, কারণ কেউ তো কোনো বন্ধন ছিন্ন করতে চায় না। তাই আমরাও অনেক কষ্টে এবং অনেক বেদনা নিয়ে আমরা শিলিগুড়ি রেফারিজ অ্যান্ড আম্পায়ার্স অ্যাসোসিয়েশন থেকে বেরিয়ে এসেছি। বর্তমানে আমাদের আজকের থেকে পরিচয়, আমরা শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশন।
বিভিন্ন কারণে যে পুরনো সংস্থা ছিল সেখানে আমাদের নানান রকম বিগত কিছুদিন ধরে ঘটনা চলছিল, যে ঘটনার অনেক প্রতিবাদ আমরা আমাদের কণ্ঠে আমাদের প্রত্যেক সদস্যরা করেছিল। বিভিন্ন এক্সিকিউটিভ মেম্বার থেকে শুরু করে নিয়ে পদাধিকারী যে কজন আমাদের মধ্যে রয়েছে ইতিমধ্যে, তারা আওয়াজ তুলেছিল। কিছু এমন ঘটনা চলছিল যেগুলোকে আমরা সত্যি মেনে নিতে পারছিলাম না এবং তার জন্য কিন্তু আমরা প্রথমেই এই সমস্ত ভাবনা চিন্তা নিইনি যে আমরা বেরিয়ে আসবো, নতুন কিছু করব, এমন আমাদের ভাবনার মধ্যে কোনো কোনো সময়তেই আসেনি। তবে আমাদের এটা ভাবতে বাধ্য করেছে, যখন যারা অভিভাবক, যারা কর্তা ব্যক্তি, তারা যদি দিনের পর দিন বিভিন্ন অন্যায়কে প্রশ্রয় দেয় এবং গুটি কয়েক কয়েক মানুষদের প্রাধান্য দিয়ে আপামর যে সংগঠনের সদস্য যারা যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে নিঃস্বার্থভাবে, আমরা প্রত্যেকেই জানি খেলার মাঠে আমাদের যে ম্যাচ করি আমরা, তার জন্য আমাদের যা রেমুনারেশন বা আমাদের যা সাম্মানিক দেওয়া হয় তা আমাদের জন্য যথেষ্ট নয়, এটা প্রত্যেকেই জানে। তবুও আমরা খেলাপ্রেমী বলে আমরা ছুটে আসি মাঠে, নানান রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েও হয়তো কোনো একটা ম্যাচে কোনো একটা ঘটনা ঘটলো, পরের দিন যখন আবার ম্যাচ করতে আসি আমরা বিগত দিনে সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করি। কিন্তু এই ক্ষেত্রে আমরা নতুন করে শুরু করার অনেক চেষ্টা করেছিলাম যে আমরা পুরনো সংস্থার সঙ্গে কোনো রকম আমাদের যে যোগাযোগ তা ছিন্ন করব না। কিন্তু এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছিল, আমাদের যারা অভিভাবক ছিল সেই সংস্থার, তারা তাদের এতটা সদিচ্ছা দেখায়নি যে আমাদের নিয়ে পুনরায় বসে নিয়ে তারা আলোচনা করবে। এক দুবার দুই একজনকে প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব সে অর্থে অত কার্যকরী ছিল না। কার্যকরী থাকলে নিশ্চয়ই তার জন্য তারা আরও বেশি চেষ্টা করতো, অনেক সিনিয়র সদস্যরা যোগাযোগ করত। সচিব এক দুজনকে ফোন করেছিল, কিন্তু সেই ফোনে তার মধ্যে সেরকম ইতিবাচক কোনো দিক আমরা দেখতে পাইনি। সেজন্য খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই ভাবনা এবং নতুন পথ চলা, এই নতুন পথ চলাতে আমরা আশাবাদী। সমগ্র শিলিগুড়ির ক্রিকেট প্রেমী, ক্রিকেট পরিচালক যারা রয়েছেন, যারা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেন, সর্বোপরি শিলিগুড়ির যে ক্রিকেট ক্রীড়া নিয়ামক সংস্থা শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ, তারাও আমাদের সঙ্গে থাকবে, আমরা আশাবাদী। কারণ আমরা শুধুমাত্র একটাই আমাদের মোটো, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। অতীতে কি হয়েছিল কি আর বাদ বাদ বিসংবাদ এগুলো নিয়ে আমরা কোনো কথা মানে তর্কে যেতে চাই না। আমাদের এখন একটাই লক্ষ্য, শিলিগুড়ি ক্রিকেটকে আরও উন্নতির শিখরে নিয়ে যাওয়া। ইতিমধ্যে এই শিলিগুড়ি শহর ঋদ্ধিমানের শহর, রিচা ঘোষের শহর, বর্তমানে আরও অনেক নতুন নতুন মুখ শিলিগুড়ির থেকে তারা রাজ্য স্তরে তারা খেলা পরিচালনার খেলার সুযোগ পেয়েছে এবং তারা আমরা বিশ্বাসী আগামীতে তারা জাতীয় স্তরেও খেলবে।
ধন্যবাদ সুবল ভাইকে। আমি অল্প কথা এতটুকুই বলতে চাই, আমরা জাজ মানে আমরা বিচারক। তা আজকে আমরা সবাই মিলে সঠিক জাজমেন্টটা নিতে পারলাম প্রবঞ্চনার বিরুদ্ধে এবং স্বৈরাচারিতার বিরুদ্ধে, যার জন্য আজকে আমরা এই নতুন অ্যাসোসিয়েশন করলাম, পুরোনো এসোসিয়েশন ভেঙে দিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা কথাই বলতে চাই, যেখানে সিনিয়র দাদারা অনেক কিছু বলে ফেললো, বলার কিছুই নেই। আমাদের আজ থেকে নতুন পথ চলা শুরু, Siliguri Umpires and Scorer Association. সেই অ্যাসোসিয়েশনে যে সমস্ত আম্পায়ার এবং স্কোরাররা আছে, সবাই দীর্ঘদিন ধরে শিলিগুড়ির বুকে তথা উত্তরবঙ্গ, কলকাতার বুকে ম্যাচ পরিচালনা করে এসছে। তো আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী দিনেও আমরা এইভাবে ম্যাচ পরিচালনা করব এবং আমাদের সংগঠনকে আগে বাড়িয়ে নিয়ে যাব।
একটা বিষয় যেটা বলার, যে এখানে আমরা একটা সংগঠনে যুক্ত হলেও প্রত্যেকে তো মানুষ হিসেবে ভিন্ন, প্রত্যেকের ভাবনা চিন্তাও ভিন্ন। কিন্তু একটা জায়গাতে আমরা এখানে এই নতুন সংগঠন তৈরি করতে মানে মোটিভেটেড হয়েছি, যে জিনিসটা হলো যে আমরা গত 10-15 বছর ধরে শিলিগুড়ি ক্রিকেটকে একটা জায়গায় মানে আম্পায়ারিং এর ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে, ম্যাচ পরিচালনার ক্ষেত্রে যে জায়গায় নিয়ে গেছিলাম, অনেক খাটাখাটনি করতে হয়েছে। একটা এমন সময় আমরা যখন এসেছিলাম তখন একটা বই ছিল না, ক্রিকেটের বই আমরা জানতাম না কি, আইন কানুন কি জানতাম না। টিভি দেখে এবং লোকের মুখে শুনে যেটুকু আইন জানা যায় সেটা দিয়ে ক্রিকেট আম্পায়ারিং হয় না। যখন আমরা পরীক্ষা দিতে আসলাম সেটা আমরা জানতে পারলাম। তো এমন পরিস্থিতি থেকে আমরা আমাদের কিছু সিনিয়র জয়ব্রতদা, রাজীবদা এরা রয়েছে, এরা প্রথম গেল, তারপর আমরা একটা সুযোগ পেলাম, সিএবিও বিভিন্ন সেমিনার করতে শুরু করলো। আমরা তারপরে সেই জায়গা থেকে কয়েকজন মিলে মানে জিনিসটাকে ধরার চেষ্টা করলাম যে আইনটা কিভাবে প্রয়োগ করা হয়। আইন তো খাতায় কলমে থাকে, এমসিসি লজ কি, বই আমরা প্রথম পেলাম। সেই বই, সেই জায়গা থেকে আমরা ক্রিকেটটাকে একটা জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু সবাই মিলে লড়াই করেছি। 10 জন, 12 জন, 14 জন, এখন এর মধ্যে দুই চারজন নেই, অনেকেই ছিলেন, দুই একজন, একজন কয়েকজন মারাও গেছেন। তো এই 15-16 জন মিলে আমরা কিন্তু তখন সেই জায়গা থেকে নিরপেক্ষ আম্পায়ারিং, সবচেয়ে বড় যেটা বিষয়, শিলিগুড়ির মাঠে একটা ইয়ে ছিল যে ক্লাব ভিত্তিক আম্পায়ার ছিল, ক্লাব থেকে সদস্যরা আসতেন, তারা আম্পায়ারিং করতেন এবং স্বাভাবিকভাবেই একটা টান চলে আসতো, টেনে খেলানো, যেটা আমরা ময়দানের ভাষায় বলি। এই জায়গা থেকে বের করতে আমরা অনেক কালঘাম আমাদের কিন্তু খরচ করতে হয়েছে। সেই জায়গা থেকে গত 2 বছরে আমরা যে সংস্থার সঙ্গে সদ্য ছিলাম এক মাস আগে পর্যন্ত, সেই জায়গা থেকে আমরা ছেড়ে যে নতুন সংগঠন তৈরি করতে এখানে বাধ্য হয়েছি, তার পেছনে ওই একটাই কারণ, ক্রিকেটের স্ট্যান্ডার্ড, আম্পায়ারিং এর স্ট্যান্ডার্ড একেবারে নিম্নমানে চলে যাওয়া হয়েছে, শুধুমাত্র পোস্টিং এর ভুল এবং বিভিন্ন রকম খামখেয়ালিপনার জন্য। একটা ম্যাচে একটা কেউ আইন জানা, নতুন নতুন অনেক ছেলে মেয়ে আছে, তাদেরকে ট্রেন করতে হবে, তাদেরকে সময় দিতে হবে, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, যত করবে তত অভিজ্ঞতা হবে। অনেকেই নতুন, অনেকেই ভবিষ্যতে ভালো করবেন, কিন্তু প্রথমেই নেমে তাকে একটা এমন জায়গায় ফেলে দেওয়া বা তাকে এমন জায়গায় নামিয়ে দেওয়া যে ম্যাচটাকে রিড করতে পারে। একটা 100 জন, 200 জন, 500 জনের ম্যাচ আর কয়েক হাজার ম্যাচ খেলোয়াড় দর্শকের মধ্যে খেলা ম্যাচের মধ্যে পার্থক্য আছে। হঠাৎ করে নামলে অনেকে নার্ভ ফেল হয়। সিনিয়রদের সঙ্গে থেকে কোঅর্ডিনেশন করে একটা সঠিক কম্বিনেশন বেছে নেওয়াটা পোস্টিং কমিটি এবং একটা অ্যাসোসিয়েশনের সঠিক কাজ। সেই জায়গাটা বারবার হ্যাম্পার আছে গত 2 বছর এবং আমাদের মান, আমাদের নিয়ে প্রশ্ন উঠতে শুরু করছে। অথচ আমরা কিন্তু নিজেরা খুব অনেস্টলি চেষ্টা করে গেছি যে ম্যাচটাকে যাতে চলে। বিভিন্ন কারণে অনেককে পোস্টিং দেওয়া হয়নি, অনেকে পোস্টিং করতে চাননি, এই সমস্ত বিষয় দেখে বিরোধিতা করে। তো সেই জায়গা থেকে আমরা আজকে এই নতুন সংগঠন করতে বাধ্য হয়েছি যে নতুন সংগঠন থেকে আমরা এখান থেকে যাতে নিরপেক্ষ এবং সঠিক আইন কানুন প্রয়োগ করে এবং খেলোয়াড় এবং ক্লাবগুলো যাতে ডিপ্রাইভ না হয়, যাতে আঙুল তুলতে না পারে। এটা ক্রিকেট আম্পায়ারিং বা ফুটবল রেফারিং এই ধরনের জিনিসগুলো হিউম্যান এরর হতেই পারে, কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক আইন, সঠিক বিষয়, এই জায়গা থেকে যেন সরে আসা যাবে না। একটা আইন এবং আইনের বই, সেটাকে জানা, বোঝা এবং সেটাকে মাঠে প্রয়োগ, এটা অত্যন্ত, এই কোঅর্ডিনেশনটা জরুরি। এই জায়গা থেকে সিনিয়রদের সঙ্গে যারা প্রকৃতপক্ষে এই মুহূর্তে সিএবিতে করছেন, তারা স্বাভাবিকভাবে যারা সিএবির সঙ্গে যাচ্ছেন, এটা আমাদের মাদার কনসার্ন। সিএবি একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রেখে তাদের সঙ্গে রেখে আমাদেরকে ম্যাচগুলো করতে হবে। এবং আমরা যারা এখানে রয়েছি, যারা যাচ্ছি, যারা যেতে পারছি না বা যারা ভবিষ্যতে যেতে চায়, তাদের সবাইকে নিয়ে এই কাজটা করতে হবে। এবং সেই জায়গাটা যদি ল্যাকিং তৈরি হয়ে যায় এবং সেই জায়গাতে যদি রাজনীতি চলে আসে, তাহলে মুশকিল হয়ে যায়। মাঠের জায়গায় মাঠ এবং মাঠটাই আমাদের আসল পরিচয়। বাকি সংগঠনে কে আছে কে নেই কেউ দেখতে যায় না। মাঠে গিয়ে আম্পায়ারিং করতে হয় দুটো আম্পায়ারকে এবং তাকেই সমস্তটা ভোগ করতে হয়। সে গালিগালাজ হোক, মাঠে নেমে কোনো কটূক্তি হোক বা আঙুল তুললে আম্পায়ারের দিকেই তোলে, একজনের ভুল মানে সবার ভুল। সেই জায়গা থেকে আমরা একটা আলাদা সংগঠন তৈরি করছি এবং আমরা চাইছি আগামীতে এই সংগঠনের মাধ্যমেই শিলিগুড়ি এবং উত্তরবঙ্গে আমরা আমাদের যে পতাকা আমরা তুলেছিলাম, সেই পতাকাটা যেন একদম উত্তোলিত থাকে এবং আমরা সেই সবাই মিলে সেই জায়গায় পতাকাটা ধরে রাখতে পারি।